নিলামবাজার ঐতিহাসিক আট পীর ও বাঘের মুকামের ঈদগাহের দেওয়ালে গত তিন দিন থেকে একই জায়গায় একটি অপরিচিত দীর্ঘ লম্বা একটি ভয়ঙ্কর সাপ দেখা যাচ্ছে। ফলে নিলামবাজার, কাটাবাড়ি, আবদুল্লাপুর এবং বৃহত্তর নিলামবাজার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে বলেছেন এই সাপটি পাহাড়ি এলাকার সাপ, আবার অনেকে বলেছেন সেটা আফ্রিকান জঙ্গলের। আবার অনেকের মতামত বর্তমান বন্যার পানিতে ভেসে হয়তো সাপটি এখানে আশ্রয় নিয়েছে। কেউ বলেছেন হয়তো সাপটি রাসেল ভাইপার হতে পারে। এদিকে ঐতিহাসিক আটপীর ও বাঘের মুকামের দেওয়ালে থাকা সাপটির রং হুবহু বাঘের রঙের মতো দেখতে।
ওই অত কিনারা যাই না।
মজার ব্যাপার হচ্ছে সাপটি একই জায়গায় তিন দিন থেকে রয়েছে, আর কৌতূহল মানুষের ভিড় আর ভিড়। তবুও সাপটি মানুষের ভিড় দেখে সরে দাঁড়ায়নি। লোকমুখে শোনা যায় এক সময় বাঘের মুকামে বাঘের আনাগোনা ছিল, এখন আবার হঠাৎ করে সাপের আনাগোনা এ নিয়ে কৌতূহল মানুষের বিভিন্ন মতামত চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নিলামবাজার ঐতিহাসিক আট পীর ও বাঘের মুকামের একটি ইতিহাস রয়েছে। আজ থেকে দুইশত বছর আগে এখানে আটজন আল্লাহর অলি শাহাদত বরণ করেছিলেন। এর পেছনে অনেক কাহানি রয়েছে বাঘের মুকাম নিয়ে। তৎকালীন সময়ে দেও দানবদের সাথে আটজন আল্লাহর অলি যুদ্ধ করে শহীদ হয়ে এই বিশাল জঙ্গলময় পবিত্র স্থানটি আবাদ করেছিলেন। বর্তমান যুগে এই স্থানে রয়েছে তিনতলা বিশিষ্ট একটি ঈদগাহ ময়দান। এখানে হাজার হাজার মানুষ একসঙ্গে পবিত্র ঈদের নামাজ আদায় করে থাকেন। চারিদিকে রয়েছে কবরস্থান। ঐতিহাসিক আট পীর ও বাঘের মুকামের চারিদিকে লক্ষ লক্ষ মানুষের রয়েছে কবর।
আমার যে দেখে
হঠাৎ করে এই পবিত্র স্থানে ভয়ানক সাপ দেখে স্থানীয় এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন।
মানে আইয়া মুকামো উঠছে, কিন্তু মুকামো সাপে
না লম্বা করে কর, লম্বা করে কর। কিনা যান না ভাই,
কিনা যান না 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 দিতা স্যার, ওই অত কিনারা যাই না।
দিতা দিন না সাহেব, বিটু ভাই যাবে কইছেন না, বিটু ভাই কইছো কাল রাত আটটার সময় আইছো, দিনও গেছে গিয়া গিয়া আজকে রাত আটটার সময় আইসা করুন।
লাইট পাইলে ভালো ধরবো নি। বাবু উপরে দিয়ে করো।
ও নিতই না, নিতই না।
আমার পুরা দিলটা দেখে যেন ফ্লাডে নানি জানি মানে সাপ ফ্লাডে মানে বাইয়া আইছে আর আইয়া মুখামো উঠছে, কিন্তু মুখামো সাপে এরে দেখা।